সাত সকালে ফের তল্লাশি অভিযান ইডি। জানা যাচ্ছে 2015 সালে মানব পাচার মামলায় নাম জড়ায় দমদমের এক সিভিল ইঞ্জিনিয়ারের। ওই মামলায় প্রচুর পরিমাণে টাকার আর্থিক লেনদেনের ভিত্তিতে তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, রাজ্যে দফায় দফায় একাধিক মামলায় ইডির হানা আমরা এর আগে দেখতে পেয়েছি, কখনো জাল পাসপোর্ট কাণ্ডে, আবার কখনো বালি পাচার কাণ্ডে, আর এখন মানব পাচার কাণ্ডে আবার ইডি হানা দিয়েছে। কি জানতে পারছো তুমি?
দেখো পূজা, তোমায় জানিয়ে রাখি যে ফের অ্যাকশনে ইডি। এবার মানব পাচার চক্রে মামলায় দক্ষিণ দমদমে ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। আমরা দেখেছি যে কয়েকদিন ধরে কিন্তু যেভাবে বালি পাচার থেকে শুরু করে বিভিন্ন কেসে কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে, এবার মানব পাচার চক্রে কিন্তু ইডি হানা দিয়েছে ইতিমধ্যেই দক্ষিণ দমদমে একটি ইঞ্জিনিয়ারের বাড়িতে, এবং সেখানে বেশ কিছুক্ষণ গুরুত্বপূর্ণ নথি পেয়েছে। সেই গুরুত্বপূর্ণ নথিগুলোকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে ফের এখনো তল্লাশি চলছে, আরো কিছু গুরুত্বপূর্ণ নথি পাওয়া যায় কিনা, এবং তাকে তার জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া, সেই জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া এখনো চলছে বলেই ইডি সূত্রে খবর। পূজা।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে আজ সাত সকালে ফের তল্লাশি অভিযান চালিয়েছে ইডি, ফের অ্যাকশনে ইডি।